নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পিঠা। আপনারা এই পিঠাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 1.5 বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দেব অল্প একটু নুন, 1 বাটি পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দেব, এই বাটির হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব, 1 বাটি পরিমাণ নলেন গুড়। আপনারা গুড়টা নরম নেওয়ার চেষ্টা করবেন, আর যদি শক্ত গুড় হয় তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবেন। এখন আমি সব কিছু একসাথে মেখে নেব। এইভাবে একটু ডলে ডলে মাখতে হবে, তাহলে গুড়টা মিশে যাবে। এভাবে 10 মিনিট পুরো মেখে নেব। মাখতে মাখতে পুরো একটা এরকম দলা দলা হয়ে আসবে, তাহলে পিঠাটা বানাতে অনেকটা সুবিধা হবে। দেখুন 10 মিনিট ধরে ডলে ডলে মেখে নিয়েছি। এবার মুঠ মুঠ করে পিঠাটা বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারেন, আমি মুঠ মুঠ করে বানাচ্ছি, যেহেতু এটা মুট পিঠা, এটা নামই মুট পিঠা। আপনারা এভাবেও বানাতে পারেন বা অন্যরকমভাবেও বানাতে পারেন। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আর একটু বেশি মিষ্টি খেলে আর একটু দিয়ে দেবেন গুড়। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখুন 3টে পিঠা বানানো হয়ে গেছে। দেখুন সবগুলো বানানো হয়ে গেল। এবার একটা ঝাঁঝরা থালার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নেব। একটা পুরানো কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে এসেছে। এই থালাটা জলের উপর বসিয়ে দিয়েছি। এবার পিঠাগুলো একে একে দিয়ে দেব। সবগুলো পিঠাই একবারে দিয়ে দেব, যেহেতু থালাটা ছড়ানো আছে একবারই হয়ে যাবে।
সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পুরো 20-25 মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম আঁচে। আর এখানে ঢাকনার ফুটোটা বন্ধ করে দেব। দেখুন 20-25 মিনিট হয়ে গেছে, পিঠাটাও হয়ে গেছে। আমি একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি পিঠাটা পুরোটাই হয়ে গেছে সুন্দর মতো। আপনারা এইভাবে মুট পিঠা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন ঠান্ডা করে নামিয়ে নেব। পিঠাটা না হলে ভেঙে যেত, সুন্দর মতো হয়ে গেছে।